ও রাসেল, দেই চাও, এ শালার অমানুষটা বাড়ি নেই। এ অমানুষটা কোনে যায় মরছে? এ অমানুষটা নিয়ে আমি আর পারলাম না। এ অমানুষ খাবে, নাশ খাবে, আর ওই পাড়ায় পাড়ায় বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে বেড়াবে। অমানুষটা আজকে বাড়ি আসুক, তারপরে দেখবানে। হুম, কাজ কাম বাদ দিতে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে বেড়াবে। আমি যে খাটতে খাটতে মরে যাচ্ছি তাও একটু চোখে যায় না ওর। ও অমানুষের চোখে মোটেই যায় না। অমানুষটা আমার দিকে ওর একটু খেয়াল নেই। কেন এই পলকাটা কাটে থুছি, এই পলকাটা গোছানো যায় না? ওর কাজ খাবে আর বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে বেড়াবে। আমার প্রতি ওর একটু খেয়াল নেই। আমার সাথে একটু কাজ করলে আমি যে সুষুম পাই। আজকে বাড়ি আসুক, তারপরে ও দেখ পানে। ওর নিয়ে আর আমি পারলাম না। আমার এই একটা মাত্র ছেলে, তা সারাদিন পাড়ায় পাড়ায় বেড়াবে, কোনো কাজ নেই কম মনে। হুম, কেন আমার সাথে একটু কাজ করতে পারে না? হ্যাঁ,
আয় একটু সাবধানে আয়,
ও মানুষটা রান্দাবাদ পাচ্ছে আর খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, ফুর্তি মেরে বেড়াচ্ছে। বাপের যে কি হাল হচ্ছে তাই একটু খেয়াল নেই তার।
চুপ করে আয়, কথা কস নে।
আজকে আসুক বাড়ি, বাপের হোটেল খাওয়ার ঘুরে বেড়ানো ও স্বাদ মিটিয়ে দিবান আজকে।
আমি যাচ্ছি, তুই যা, আমার যাওয়ার কায়দা নেই।
ওই পাড়া সালামে ছেলে পড়াশোনা করতেছে, সাথে সাথে বাপের সাথে কাজও করতেছে, আর আমার এটা খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে আর বোন হাতি আসছে। আজকে বাড়ি আসছে রে, তোর কোন মা আর কোন বাপ খাতি দেয় সে খাওয়াটা আমি দেখবানে, তারপরে তোর মজা বেরো করবা। আর ওই বুড়ো বিটিটাও বাপের বাড়ি যায় মরে। এই
ইস রে, দেখে ফেলেছি রে।
কোনে ছিলি রে সারাদিন তুই? খাইস করে আমার সাথে একটু কাজ মাজ করতে পারিস না? আমি যে একা একা ঘাটে ঘাটে মরতেছি তোর চোখে যায় না? শুধু খাওয়ার ভাড়া ভাড়া ঘুরে বেড়ানো।
না জেনে শুনে আনতে বলছেন কিসের জন্য? আমি রাকিব খান সিট আনতে গেলাম।
এই রাকিব গ্যারান্টি সিট আনতে গেলি? এই কয় ঘন্টা লাগে সিট আনতে? আর তোর আর সিট কই? হ্যাঁ
আল্লাহ, ভুল করে সে সিটটা রেখে আসি।
না কাকা, ও তো সিট রেখে আসেনি, ও কলেজের পিছনে রতনের দোকানে সিগারেট খাচ্ছিল, আমি তোর ডাকি নিয়ে আসতেই পারছিলাম না।
শালার অমানুষের বাচ্চা, তুই সিটির কথা করছিস আর দোকানে যায় বসে বসে সিগারেট করছিস। তোরে যে আমি কি করবো? আত্মার কাছে কিছু ওরে আজকে জাটা দেখাবো। দাঁড়া
ওরে আল্লাহ রে,
দাঁড়া, জাটার বাড়িটা নিয়ে যা। কোনে যাচ্ছিস যা, আসবি না নাশ খাতি আসছে নে, তোর টারার ভিতরে দিবার নাশ, নাশ দিবানে, টাকরার ভিতরে দিবার নাশ তোমার। আসে নে বাড়ি, বাড়ি আজকে আসে, তারপর তোমার ব্যবস্থা করবানে।
ধুর কেলাসন দি, তোর কারণে আমাদের গার্মেন্টস বলতে তোমার এখন
না বন্ধু রাগ করিস নে।
আবার হাসতেছিস। আচ্ছা, আব্বার সাথে ওই কথা কর কি দরকার ছিল ওখানে? না তোর পেটে কথা হজম ছিল না। আচ্ছা, আব্বার সাথে ওই কথা কর কি মজা পাইছে কদি আমারে? সারাদিন বক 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 করেই যায়। আচ্ছা, আমার স্বাধীনতা বলে কিছু নেই? কোনো জায়গায় যেতে পারবো না, কোনো জায়গায় বসতে পারবো না, কোনো জায়গায় ঘুরতে যেতে পারবো না, সব বিষয় না ঝামেলা করবে, উনার কথা বলতেই হবে।
সবসময় কানে কথা ঘ্যান ঘ্যান ভাল লাগে না, যত সব। ও বুড়ো সাথে মরেও না, ও বুড়ো সাথে মরলি আমি তাহলে শান্তি পেতাম।
এই তুই মানুষ না অমানুষ? বাপ মা বকে কিসের জন্য? সন্তানের ভালোর জন্যই তো বকে। সামান্য বকার জন্য তুই তোর বাপের মরার কথা করছিস? আমি হাসছিলাম কিসের জন্য জানিস? যখন তোর বাপ বকছিল তখন আমার বাপের স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। তোর বাপটা যেরকম তোর সাথে বকাবকি করছিল না, ঠিক আমার বাপটা এরকম আমার সাথে বকাবকি করতো। তুই বাপ মানে কি জানিস? তুই বাপ মানে কি বুঝিস? বাপ হলো বট গাছের মতন, যা সন্তানের উপর সবসময় ছায়া হয়ে থাকে। আর তুই এই সামান্য বিষয় নিয়ে তোর বাপের মরণ কামনা করতেছিস? আমি জীবনও কল্পনা করতে পারিনি বন্ধু, তোর বাপের নিয়ে তোর মাথায় এরকম খারাপ চিন্তাধারা আছে। ভাই, তুই যে তোর বাপের মরার কথা কলি, যার বাপ নেই সেই বোঝে বাপ না থাকার কি যন্ত্রণা। ওরে নেমো খারাম, যে মানুষটা মাথার ঘাম পায়ে ফেলে তোরে মানুষের মতন মানুষ বানাচ্ছে, আজ তুই সামান্য বিষয় নিয়ে সে বাপরে নিয়ে এরকম বাজে মন্তব্য করতে পারলি? সি রাসেল সি, তোর আমার বন্ধু বলে পরিচয় দিতেই লজ্জা লাগতেছে। খবরদার, তোর মুখে যেন আমি এইসব কথা আর না শুনি।
যার বাবা নেই সেই বোঝে বাপ না থাকার কি যন্ত্রণা। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বাবা মার সাথে এমন কোনো আচরণ করবেন না যাতে করে তারা কষ্ট পায়।